পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে ধাত্রীগ্রামের মালতীপুর ঘাটে ছট পুজো উপলক্ষে পুজোর সামগ্রী ও উপহার প্রদান কর্মসূচি। প্রতি বছরই এই এলাকায় বসবাসকারী হিন্দুস্তানিদের ছট পুজোর বিভিন্ন পুজোর উপকরণে যেমন কুলো থেকে শুরু করে আটা, চিনি, কলা, ফল, ফলাদি এবং বস্ত্র প্রদান করেন মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী ছাড়াও এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য, ধাত্রীগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী সহ বিশিষ্টজনেরা। এদিন শতাধিক মানুষকে পুজোর সামগ্রী তুলে দেওয়া হয়। স্বপনবাবু এদিন শুক্রবার বিকেলে তিনি বলেন, শ্রীরামপুর, সমুদ্রগড়, জালুইডাঙ্গা এবং মালতীপুরের এই এলাকায় এই কর্মসূচি পালন হয়ে থাকে। আমরা সব জায়গায় উপস্থিত থেকে এই কর্মসূচিতে সামিল হই। স্থানীয় এলাকার মহিলারা পুজোর উপকরণ সামগ্রী পেয়ে ভীষণ খুশি। না পেলে তাদের এই উপকরণ পয়সা দিয়ে কিনতে হতো। Bureau report, MBS news.
সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানবো ছট পুজো কি, এই পুজো কেন পালন করা হয় এবং এই পুজো কিভাবে পালন করতে হয়, এই 4 দিনের পুজোর নিয়ম কি। এছাড়াও জানবো ছট পুজো পালন করলে কি হয়, ছট মানে কি। আসুন জেনে নেই আজকের পর্ব থেকে। ছট পুজো সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের
এখানে কি হলো?
প্রদান করছেন আমাদের সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়।
এইখানে প্রধান আমাদের সব কিছু পাওয়া গেল ছট পুজোর জন্যে। হ্যাঁ, আমাদের এই উপস্থিত আছি।
যারা উপস্থিত হয়েছে এই ছট
কি কি পেলেন এখানে?
এইখানে কাপড় পেয়েছি, লাউ পেয়েছি, নারকেল পেয়েছি, চাল পেয়েছি,
প্রত্যেককে আমরা শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানাই।
মানে
কুলো পেয়েছি, আখ পেয়েছি, হলুদ পেয়েছি।
আমাদের কালনা থানার আইসি এখানে উপস্থিত হয়েছে, ধাত্রীগ্রাম থানার আইসি এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে
এই সামগ্রী দিয়ে আপনাদের সমস্ত ছট পুজোয় লাগে?
হ্যাঁ, সব লাগে,
আমরা শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
আচ্ছা,
সব লাগে, আরও আমাদের কিনতে হয়।
প্রত্যেকটা ভক্তবৃন্দের হাতে তিনি তার বিভিন্ন ধরনের সামগ্রী
আপনার নাম?
মালতী চৌধুরী।
প্যান্ডেল উপহার তিনি তুলে দিচ্ছেন।
এইটা পাওয়াতে কি হয়েছে আপনাদের, ভালো হয়েছে?
হ্যাঁ, আমরা খুশি।
যারা আছেন, আর যারা আছেন একে একে নেবেন
আপনার নাম?
মালতী চৌধুরী।
সবাই।
মানে ছট পূজা উপলক্ষে যারা ব্রত পালন করেন এই পুজো, তাদের পুজোর সামগ্রী এবং উপহার যা যা প্রয়োজন হয় আমরা কুলোতে করে যেটা নিয়ম অনুযায়ী দিয়ে থাকি। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেকবাবুর পক্ষ থেকে সমস্ত ছট পূজায় ব্রতী যারা, তাদের আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং এই তো 4 দিনের পুজো, কাল থেকে ধরো লাউ ভাত হবে শনিবারে, তারপরের দিন হচ্ছে রুটি পায়েস হবে, তারপর তো নির্জলা উপোস সোমবার বিকেলবেলায়, সন্ধেবেলায় এই গঙ্গার তীরে ধাত্রীগ্রামে এরা উপস্থিত হন, তারা সূর্য দেবতাকে বরণ করে। আবার মঙ্গলবার দিন যখন সূর্য উঠবে সেখানেও তাদের ইয়ে করা হয়, সূর্য উপাসনা এবং তাদের ফল সামগ্রী আমরা যতটা পেরেছি যে চাল, আটা, কুলো, গামছা, নতুন শাড়ি, তারপরে কাঁচা হলুদ, কাঁচা আদা, আখ, বিভিন্ন ফল ফলাদি দিয়ে আমরা ডালা সাজিয়ে প্রত্যেকের কাছে দিয়েছি। আমাদের পুলিশ প্রশাসনও এখানে এসছে, তারা গঙ্গার ঘাটে কালকে বিকেল থেকে থাকবেন, দুপুর থেকে, যাতে কোনো অসুবিধে না হয়। আমার বিধানসভা কেন্দ্রের মুড়িগঙ্গার পাড়েও ছট পুজো হয়। প্রতি বছর এই পুজো প্রায় আমি 19-20 বছর ধরে করে আসছি। ছট পুজো নিজেও ব্রত পালন করি, সেই জন্যে সব ব্যাপারটা করা হয়। আমাদের দামোদরপাড়া অনাথ আশ্রমে বৃদ্ধাশ্রম, অনাথ বৃদ্ধাশ্রমের পাশে বিহারি পাড়া আছে, সেখানে হয়। সমুদ্রপাড়ে বাঘাডাঙ্গাতে জালুডাঙ্গা ঘাটে হয়, যেখানে মকর সংক্রান্তি মেলা বসে। এদিকে মুড়িগঙ্গার পাড়ে, জালুডাঙ্গায় গঙ্গার পাড়ে, আর এই ধাত্রীগ্রামে গঙ্গার পাড়ে ছট পুজো এখানে হচ্ছে। আর বিহারি পাড়ায় যেটা বকপুরে হয়, সেখানে জলাধার আছে 400, প্রত্যেক জায়গায় আমরা অ্যারেঞ্জমেন্ট করি, ব্যবস্থা করি।
মধ্যে সব থেকে জনপ্রিয় উৎসব হলো ছট উৎসব। ছট বা ছট মূলত ষষ্ঠী নামের অপভ্রংশ। সূর্য ষষ্ঠীব্রত হওয়ার কারণে 4 দিনে।